শুরু হয়ে গেল কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। তারই উদ্বোধনে উপস্থিত ছিলেন টলিপাড়ার একগুচ্ছ শিল্পীরা। এবারে বলিউডের কোনো নামকরা শিল্পী উপস্থিত না থাকলেও টলি তারকাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলচ্চিত্র উৎসব শুরু করলেন। চলুন দেখে নেওয়া যাক কারা কারা উপস্থিত ছিলেন এবং Ent J নিউজকে কি জানালেন।
খুব ভালো লেগেছে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের পার্ট হতে। Thank you so much.
অসাধারণ, অসাধারণ। I think প্রত্যেক বছরের মতো এই বছর আমরা এখানে ছিলাম অ্যান্ড খুবই এনজয় করলাম। আজকে যা যা হলো, প্রত্যেকটা জিনিস লাইন আপ আছে, এখনো অনেক কিছু আছে, এখন সিনেমা দেখা হচ্ছে। সো প্লিজ আপনারা সকলে এনজয় করুন এবং সিনেমা দেখুন। Thank you.
আমার তো মনে হয় এই তো শুরু, আর 7টা দিন জমজমিয়ে সিনেমা দেখে চলবে, আর বাংলা ছবি দেখানো হবে এবারে, সেটা আরো বেশি ভালো লাগছে। সো আমরা সবাই সিনেমা প্রেমী, আমরা যারা যারা সব ভাষার সিনেমা দেখতে ভালোবাসি, KIFF is the time platform যেখানে সবটা দেখানো হয়। সো I think সবার আসা উচিত। বাংলা যদি বাংলা নিজেদের আর্টিস্টকে সেলিব্রেট করে, এর থেকে বেশি জৌলস আমার মনে হয় না কোনো কিছুতে হতে পারে। প্রত্যেকবারই তো কোনো না কোনো চমক থাকে, এবছর হয়তো শুধু বাংলার আর্টিস্ট। যেটা সারপ্রাইজিং লাগছে যে অনেক বিধায়ক, অনেক সাংসদ তারা দেখেছে ছবিটা, আর তারা সবাই বলছে যে ছবিটা এত ভালো লেগেছে। সো এটা খুব ভালো লাগছে যে তাদের মুখে বহুরূপীর কথা।
Thoroughly enjoyed. আমি তো এই পার্টিকুলার ডেটার জন্য ওয়েট করে থাকি। সো এবারে আমার কো হোস্ট ছিল যিশু, and I think it was a good show.
সময়গুলোর জন্য প্রত্যেকটি শিল্পী সবসময় অপেক্ষা করে থাকে, আর আমিও তার মধ্যে একেবারে ভালো লাগা, ভালোবাসার মুহূর্ত, আর একেবারেই এনজয় করার মতো একটা মুহূর্ত, তাই এনজয় করছি। দিদি ভীষণ এনজয় করে এই বিষয়গুলোকে, আর এনজয় করে বলেই বোধ হয় এতটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে আমাদের সাথে।
খুবই ভালো লাগলো। ফার্স্ট টাইম এরকম একটা মানে ডাক পেলাম, একেবারে নবান্ন থেকে ফোন করেছিল আসার জন্য। তো ভালো লাগলো যে এবারে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদেরকেও এখানে ডেকে মানে মানে আমন্ত্রণ জানিয়েছে। তো টোটাল প্রোগ্রামটা দেখলাম ফার্স্ট টাইম সামনে থেকে, অন্যান্য বার দেখেছি। এবং সবচেয়ে ভালো লাগলো যে আর্জেন্টিনার যিনি পরিচালক এসেছেন তিনি বললেন 30 বছর আগে নাকি আমাদের কলকাতায় উনি পা রেখেছিলেন। সত্যি আমারও খুব ভালো লাগছিল যে আমাদের কলকাতাকে সারা বিশ্বে সবাই জানতে পারছে এবং দেখতে পাচ্ছে। হ্যাঁ, ন্যাশনাল পেয়েছি, তার সাথে আরেকটা অ্যাওয়ার্ড পেয়েছি, অনেকে হয়তো জানে না, সেটা হচ্ছে এশিয়া প্যাসিফিক অ্যাওয়ার্ড। মানে এশিয়ার মধ্যে যে ফেস্টিভ্যালটা হয় সবচেয়ে বড়, ওটা 61st ইয়ে ছিল আর কি এবারে ওদের এশিয়াতে। তাতে অল ওভার এশিয়ার সব কান্ট্রির মধ্যে থেকে পদাতিক কমপ্লিট করেছে এবং তাতে কস্টিউম এবং মেকআপের অ্যাওয়ার্ডটা আমি এবং কস্টিউমে শ্রাবণনিধি পেয়েছে, আর তার সাথে গানে ইন্দ্রদীপ দাশগুপ্ত পেয়েছে। তো সবকিছু নিয়ে এই মরশুমটা ভালো যাচ্ছে আর কি, শীতের মরশুমটা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।